এটা আজকে বলি শুনুন, আমাদের এই যে ময়না দক্ষিণ প্রান্তে যাওয়ার দিকে যে মূল তিনটি রাস্তা, একটা ধরুন আমাদের বলাইপন্ডা থেকে যেটা আমাদের ইজমালি চক আসছে, এবং আমাদের যেটা হচ্ছে ময়না মূল বাজারের উপর দিয়ে থানাগড়া দিয়ে যেটা আমাদের একদম চাঁদিবেনিয়া ঢেউ ভাঙা গেছে, এবং আর একটা মল্লিক মোড় থেকে আমাদের এটা আসনান, এবং আরেকটা মল্লিক মোড় থেকে আমাদের ওই নদী সার হয়ে যেটা হচ্ছে গেছে। এই কয়েকটা রাস্তা কিন্তু একদম জরাজীর্ণ অবস্থায় আছে। কয়েকদিন আগে আমাদের জেলা পরিষদের যিনি সভাধিপতি আছেন উনি এসে ঢাক ঢোল পিটিয়ে বলাইপন্ডাতে রাস্তার কাজ উদ্বোধন করে দিয়েছেন। আপনারা গিয়ে দেখুন ওই রাস্তার কী বেহাল অবস্থা। ইভিন এই কাজটারও জেলা পরিষদ থেকে টেন্ডার হয়েছে, কিন্তু যে এজেন্সি কাজ করছিল সে এজেন্সি বলছে আমি যদি টাকা না পাই তাহলে কাজ করবো কোথা থেকে। সে সামান্য কিছুটা কাজ করেছিল। আমি বারবার জেলা পরিষদে যাই, গিয়ে যাতে এই যে দুটো রাস্তা টেন্ডার হয়েছে এই দুটো কাজের কথা, পুজোর আগে মানুষের বিরাট সমস্যা হচ্ছে। ইভিন সেদিন আমার কাছে একটা খবর এলো, এই এলাকা দিয়ে একটা অ্যাম্বুলেন্স করে একটা প্রসূতি মাকে নিয়ে যাওয়া হচ্ছিলো রাত্রিতে, সেই অ্যাম্বুলেন্সও রাস্তার মানে এমন বেহাল অবস্থায় অ্যাম্বুলেন্সটাও আটকিয়ে যায়। তাই আমরা সেই যে কথাটা আমরা আমাদের বিধায়ক সাহেবকে আমরাও কানে তুলি যে দাদা আমরা যদি সবাই উদ্যোগ নিই এবং আর্থিক সহযোগিতা যদি আপনি কিছুটা করেন তাহলে আমরা এটাকে একটা মেরামত করতে পারবো। সেই উদ্যোগে আমরা আজকে আপাতত প্রথম দিন শুরু করেছি মল্লিক মোড় থেকে যে রাস্তার আসনান গেছে, এই রাস্তাটা যা বেহাল অবস্থা, আমরা আমাদের সামান্য প্রয়াসে আমরা সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই রাস্তাটাকে সংস্কারের উদ্যোগ নিয়েছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।